হ্যালো বন্ধুরা, ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে দিবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, তাহলে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।
হ্যালো বন্ধুরা, শুভ বিকেল সবাইকে।
হাই বন্ধুরা, দেখো এভাবে ধরে রাখো।
দেখো আমরা চলে এসেছি এখানে ভিডিও করতে, সর্ষা ফুল খেতে।
আর এটা ক্লিক করো, সামনে ক্যামেরা দেওয়া।
জায়গাটা খুব সুন্দর লাগছে।
আমি গেলে দূরা গেলে মাঝখানে খালি ক্লিক করে দিলি। হ্যাঁ, সামনে ক্যামেরা দেওয়া।
অবশ্যই ভিডিওগুলো দেখে কমেন্ট করে বলবে যে ভিডিওগুলো কেমন হয়েছে আর জায়গাটা কেমন লাগছে অবশ্যই বলবে।
করবো? দাঁড়াও, আমার দিকে ঘোরাও ঘোরাও এটা কেন এদিকে দাঁড়াও, আমি ক্লিক করে নেই।
রূপা চলে গেছে ভিডিও করতে, ওই দেখো রিলস বানাচ্ছিল রূপা, আর আমি এখানে ভিডিও করছিলাম।
হ্যালো বন্ধুরা, কিউট পূর্ণিমা ব্লগে সবাইকে স্বাগত। অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখবে। তিনজন চলে এসেছি এখানে ভিডিও করতে। এখন প্রায় বিকেল 4টা বাজে। আমার সঙ্গে রয়েছে রূপা। এই দেখতেই পাচ্ছ রূপা ভিডিও করতে গিয়ে পড়ে গিয়েছে আর খুব হাসাহাসি চলছিল, সবাই হাসছিলাম তিনজনে। আরেকজন এসেছে। এই পাশটায় আমরা আসল কথা কি কোনোদিনও শ্যুট করতে আসিনি, তাই তিনজন এসেছিলাম ভিডিও শ্যুট করতে। ওই দিকটাতে উষা আর রূপা শ্যুট করছিল আর আমি ওই পাশটায় শ্যুট করছিলাম। আর ওয়েদারটা আজকে এতটাই ড্যাম ছিল কি বলবো, তাই বেশি ভিডিও করতে পারিনি। কয়েকটা রিলস শ্যুট করেছি। ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই বলবে, আর রিলস ভিডিওগুলো অবশ্যই দেখবে। ছুঁয়ে তো বাদন কি দেখো না কটন কি, এই রিলসটা করছিলাম আর সবাই দেখে হাসছিল, লজ্জাও লাগছিল, কিন্তু তবুও তিনজন একসাথে ছিলাম, ভালোই হয়েছে। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবে আশা করছি। এখানেই আমার ব্লগটা শেষ করছি। সবাইকে টাটা, বাই। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ও হ্যাঁ, শেয়ার করতে কিন্তু ভুলবে না ভিডিওগুলো।